তো এই md music এ নাকি ষোলো পিস বক্স থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা সেটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে, আর এই মাত্র কিন্তু এখানে আসলো। সব বন্ধুরা দেখতে পাচ্ছি কীভাবে কিন্তু jana sound কিন্তু এখানে এই মাত্র এসে পৌঁছেছে। Jana sound, Jana sound max sound দেখতে বিশেষ সাউন্ডে কিন্তু সেই পপ বেস সেরাম নিয়ে এসেছে। তো দু চার পিস কিন্তু পপ সেরাম আর বাকিগুলো কিন্তু গাড়ি থেকে নামা চলছে। তো তোমাদের সামনে দিকে দেখাচ্ছি। সো হ্যালো গাইস, তো পাগলা ডিজে বলে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে এসেছে কিন্তু লাগদাতে, লাগদা কিন্তু সেই আমাদের আনন্দপুর নাগদা সেই বিগ বক্স কম্পিটিশনটা কিন্তু কিন্তু সেট রেডি চলছে। তো এটা হচ্ছে বিশ্বাস সাউন্ডের সেট আপ। আরে দু হাজার চব্বিশে কিন্তু এই Nagda Box Competition দু হাজার চব্বিশ। তো এই বছর কিন্তু বলে দিই তোমাদেরকে পাঁচটার মতো কিন্তু সেট আপ আছে, এমনকি পূর্ব মেদিনীপুরে কিছু সেট আপ আছে তার সাথে। আর এখন আমি আছি কিন্তু লাগদাতেই। আর হচ্ছে কী বলবো কম্পিটিশানটা কিন্তু কালকে আছে, আর আজকে কিন্তু মাল ফিটিং চলছে। তো পেছন দিয়ে কিন্তু মাল ফিটিং চলছে, তো তোমাদেরকে অবশ্যই দেখার চেষ্টা করবো। আর বলে দিই এখানে অনেকগুলো কিন্তু সেট আপ আছে, পা dip music যে পূর্ব মেদিনীপুর সেট আপ এগুলো কিন্তু আছে, power music, dip music, আর তার সাথে আছে হচ্ছে আমাদের কিছু হচ্ছে পশ্চিম মেদিনীপুরের সেট আপ। আর এখানে আছে আমাদের biswas sound, আর আছে এখানে হলো latua sound বলে একটা সেট আপ আসবে। আরও কিন্তু এইভাবে কিন্তু অনেকগুলো সেট jana sound, তো অনেক অনেকের সেট আপগুলো কিন্তু চলে এসেছে, আর এখানে ফিটিং চলছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন কী কী সেট আপ আছে বা ফিটিং চলছে, পেছন দিকে কিন্তু রেডি চলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর বাকি সেট আপগুলো এখন এসবো অবশ্যই তার আজকে কিন্তু টোটাল ফিটিং এমনকি ফিকার চেকের ভিডিও টোটাল তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই আমার ছোটো ছোটো ভাইয়েরা কিন্তু দেখতে সবাই চলে এসেছে কিন্তু দেখাশুনে। এই ভাইদের কিন্তু এখানেই বাড়ি, কি রে এখানেই বাড়ি তো, তো এই ভাইদের কিন্তু এখানেই বাড়ি। তো এখানে কিন্তু এরা আজ ডান্স করবে কাল থেকে, আজকে মালটা ফিটিং চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর পেছন দিকে দেখিয়ে দিই। তো কিছুটা দূরেই কিন্তু এখানে বসবে কি বলো latua sound, আর এখানে এদের মধ্যে কিন্তু মুখোমুখি কম্পিটিশন হবে। আর চলো তোমাদেরকে আমি পেছন ক্যামেরা থেকে দেখাচ্ছি এখন ফিটিং চলছে, যে সেট আপগুলো না চলছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ফিটিং চলছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সেই ঘাটালে biswas sound, দেখতে বিশ্বাস সাউন্ডে কিন্তু সেই পপ বেস সেট নিয়ে এসেছে। তো দু চার পিস কিন্তু পপ সেট আর বাকিগুলো কিন্তু গাড়ি থেকে নামা চলছে। তো তোমাদেরকে সামনে দিকে দেখাচ্ছি বিশ্বাস সাউন্ডে কিন্তু সেই নতুন পপ সেট আপ। সো দেখতে হচ্ছে একটু কথার হয়তো প্রবলেম হচ্ছে, কেননা এনে কী বলবো কীর্তন হচ্ছে, তার জন্য কিন্তু একটু প্রবলেম হতে পারে। তো তোমরা একটু বুঝে নেবে, তার মধ্যে তোমাদেরকে বলে দিই। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু গাড়িটা লাগানো চলছে ঠিকভাবে, কিন্তু নামানো চলছে, নামিয়ে গাড়িতে ডাইরেক্ট কিন্তু মাল লাটা চলছে। আর ওই সাইডে কিন্তু বন্ধু দেখতে পাচ্ছ আরেকটা সেটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে, আর এই মাত্র কিন্তু এখানে আসলো, আর এসে কিন্তু চলে যাচ্ছে ওদিকে যে জায়গাতে বসবে। তো তোমাদের সেদিকে যে দেখাচ্ছি আর যে সেটাগুলো আছে পাঁচটার মতো পার্ট দ্বীপ, তো টোটাল আরও যে সেটাগুলো সব তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখার চেষ্টা করবো, অবশ্যই কন্টিনিউ লাস্ট দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছি এখানে বিশ্বাস সাউন্ডে চলছে মান্না মানা, তো গাড়িতে কিন্তু ডাইরেক্ট মাল নিয়ে এসে কিন্তু নামানো চলছে। আর এখানে কিন্তু আর কিছুটা দূরেই কিন্তু বন্ধুরা একদম সেই জায়গাতে কিছু তো আমাদের কিছুটা দূরে কিন্তু বসবে বলছে যে latua sound. আর এখন হচ্ছে চলছে বিশ্বাস সাউন্ডে মান্না মানা। আর power music বা dip music ওটা কিন্তু এখনও আসেনি, এসে পৌঁছায়নি। তো অবশ্যই তারা এখন আসবে, তাদের ফিটিং বা পিকার চেকের ভিডিও দিয়ে তোমাদের চেষ্টা করবো। অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, চ্যানেলটা লক্ষ্য রাখবেন, কেননা টোটাল এই Nagda Box Competition দু হাজার চব্বিশের টোটাল কিন্তু আপডেট আমি এই চ্যানেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে অবশ্যই। আজকে যখন এখানে একদম কিন্তু আমাদেরই কিন্তু একদম বাড়ির কিছুটা দূরে কিন্তু এই box competition হচ্ছে আনন্দপুর নাগদাতে। সো এখন নামা নামা চলছে এই গাড়িটাতে, বা এই গাড়িটাতে কিন্তু এখনও কিছু মাল রাখা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এইগুলো না কিন্তু এখনও মাল রয়েছে, দুটা গাড়ি মিলে কিন্তু মাল এসছে আর মাল রেডি চলছে। আর কম্পিটিশান হবে কালকে, আজকে মালটা রেডি করে নিচ্ছে, আজকে টেস্টিং হবে। তো চলো সেদিকে আজকে সেটাগুলো আছে সেদিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাকি সেটাগুলো ওই রাস্তাটা ধরে কিন্তু যেতে হবে একদম, এই রাস্তা দিয়ে গেলে কিন্তু বাকি সেটাগুলো আছে পাহাড় বা dip music বা আরও যে সেটাগুলো আছে জানা না সব টোটাল সেটাগুলো কিন্তু ওই সাইডটার দিকে গেলে দেখতে পাবে। তো চলো তোমাদেরকে ভিডিওটা এখানে রাখছি, সেই ধারে যেয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বাকি সেটাগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি কিন্তু আছি এখন সেই জায়গাটা যেখানে কিন্তু পেছন দিয়ে কিন্তু নিউ দাস ছিল। তো এবছর কিন্তু এখানে jana sound একদম সেই আমাদের ঘাটালের জানা সাউন্ডের সেই কী বলে একদম নতুন সেট আপ নিয়ে এসেছে। তো দেখো তিনটা গাড়ি করে মাল এসছে, একটা দুটা পেছন দিকে, তো টোটাল কিন্তু তিনটা গাড়িতে মাল এসছে। তো চলো তোমাদেরকে ওই পেছনে ক্যামেরা দেখার চেষ্টা করছি কী মাল নিয়ে এসেছে কিনা না নিয়ে এসেছে। তো অবশ্যই কন্টিনিউ ভিডিও লাস্ট দেখতে থাকো। তবে চলো সব বন্ধুরা দেখতে পাচ্ছি কীভাবে কিন্তু jana sound কিন্তু এখানে এই মাত্র এসে পৌঁছেছে। সেই জানা সাউন্ডের কিন্তু সেই একদম নতুন সেট আপ ডাইনামিক আর সঙ্গে কিন্তু পপ সেট আপ। আর এখন নামানো চলছে, তোমরা দেখতে পাচ্ছ দুটা গাড়ি কিন্তু নিয়ে এসে হয়েছে, একটা দুটা দুটা গাড়িতে কিন্তু মাল এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা একটা কিন্তু বক্স নামিয়ে কিন্তু রাখা হচ্ছে। আর বাকি যে সেটআপগুলো তো সেই সাইডে কিন্তু আরও সেট আপ কিন্তু আসছে, তো এখনও আসে পৌঁছায়নি। এখন এইমাত্র কিন্তু এই jana sound, সেই ঘাটালে যে jana sound সে কিন্তু এই মাত্র এসে পৌঁছে গেছে এই লাগদাতে। তো তোমরা দেখতে পাচ্ছ আশা করি এখন কিন্তু মাল নামানো চলছে, একদম দুটা গাড়িতে নিয়ে আসা হয়েছে। আর এই সাইডে কিন্তু র্যাক নামানো হয়ে গেছে। আর বলে দিই এই জায়গাতে কিন্তু আগের বছর ছিল কিন্তু নিউ দাস, সেই জায়গাতে কিন্তু এবছর jana sound হয়েছে। তো এই জায়গাতে কিন্তু বসেছিল নিউ দাস, আর এই বছর কিন্তু সেই জায়গাতে জানা সাউন্ডে কিন্তু সেট আপ নিয়ে আসা হয়েছে। সো তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাল এই মাত্র এসে পৌঁছে কিন্তু নামানো চলছে। আর কিছুটা দূরে সেই ওই দিক থেকে কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ কিছুটা দূরে কিন্তু বসে md music, তো সেই জায়গাতে তো সেটাও কিন্তু সেই সেটআপটা আনতে গেছে, সেই সেটআপটা আনলে ওখানটায় ওই দূরে কিছুটা দূরে কিন্তু বসবে। আর আপাতত এখন এই মধ্যে এখানটা বসে একদম কিন্তু মুখামুখি কিছুটা দূরে কিন্তু থাকে। এই আগের বছর ছিল নিউ দাস এমডি, আর এবছর কিন্তু জানা সাউন্ড একদম সেই নতুন বক্স। আর তার সাথে কিন্তু ওখানে বলছে যে এমডি মিউজিকে কিন্তু আসছে। আর সেই সাইডে পা দ্বীপ, তো তারাও এখন এসে পৌঁছায়নি লাটুয়া। এইমাত্র এই দুটি তিনটে সেট আপ এসছে, তো তোমাদের দেখাচ্ছি পরে পর যখন আসবে সেটাগুলো তার ভিডিও তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো পিকাচ্ছে। তো কন্টিনিউ চ্যানেলটা সবাই একটু লক্ষ্য রাখবেন, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন যত নতুন নতুন ভিডিও আপডেট আমরা পেতে পারেন।
জায়গাটাতে কিন্তু এই জায়গাটা থেকে আর বছর ছিল md music, তো md music কিন্তু এবছর থাকবে। আর এই সাইডে ইট টিট কিন্তু পড়ে গেছে, তোমরা দেখবে এই জায়গাটাতে ছিল md music এই লাগদার। আর এই যে এই কমিটি দাদা ভাইয়েরা করেছে। আর দাদা শুনছি নাকি তো এই এমডি মিউজিকে নাকি ষোলো পিস বক্স থাকবে?
হ্যাঁ, ষোলো পিস।
হ্যাঁ, সো বন্ধুরা শুনতে এখানে কিন্তু md music ষোলো পিস বক্স কথা আছে। এখানে আর বছর ছিল তো সিঙ্গেল সেট আপ ছিল, এবছর ষোলো, এবছর double set up, double set up থাকছে।
হ্যাঁ, সিঙ্গেল double সেটা
আর যা এরকম অনেকে যে সেট আপগুলো আসছে, তো তারা কি এখনো মানে এসে পৌঁছাতে পারেনি, তাই তো?
আসছে, সব রাস্তায় আসছে। এই jana sound এসে পৌঁছেছে এইমাত্র।
হ্যাঁ, jana sound এসে মাত্র পৌঁছেছে।
হ্যাঁ, আমাদেরও এমডি সাউন্ড সামনাসামনিকে এসে গেছে।
হ্যাঁ, চলে এসে আর একটু নাকি সামনেই তো।
হ্যাঁ, আস কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, তো
আর যে আশেপাশে সেটগুলো হয়েছে তারা আসছে, এক্ষুনির মধ্যেই চলে আসবে।
হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে এখনও কিন্তু অনেক কিন্তু সেট আপ এসে পৌঁছায়নি, এইমাত্র দুটা সেট আপ পৌঁছেছে। হ্যাঁ, কটা কটা সেট আপ হয়েছে একটু বলে দিলে ভালো হতো।
এখানে প্রায় ছয় থেকে সাতটা সেট আপ হয়েছে।
ছ থেকে সাতটা সেট আপ।
হ্যাঁ,
তো আগের বছর তো প্রায় পাঁচটা সেট আপ ছিল নাকি?
চারটা সেট আপ ছিল আগে বছর।
আগের বছর চারটা ছিল, এবছর ছ সাতটার মতন হয়েছে।
হ্যাঁ।
সো বন্ধুরা শুনতে পেলে ছ সাতটার মতো সেট আপ আছে বলছে, আগের বছর চারটা পাঁচটা সেট আপ ছিল। আর এটা হচ্ছে কি বলবো এমডি মিউজিকের কমিটি দাদারা। এরকম আমাদের ক্লাবের নামটা একটু বলে দাও।
Nagda M S C club, M S C club.
Nagda. আচ্ছা, তো বন্ধুরা এই এই ক্লাবের দাদারা কিন্তু করেছে এই এমডি মিউজিককে। আর ওই জায়গাটাতে বাজবে, তো তোমরা দেখতে পাবে ওই জায়গাটাতে ষোলো পিস বক্স থাকবে। তোমাদেরকে আরও একবার বলে দিই, টোটাল ষোলো পিস বক্স থাকবে, কিন্তু দাদারা বলে দিল যে ষোলো পিস বক্স নিয়ে কিন্তু md music এখানে নাগদা কাঁপাতে আসে, তাই তো?
হ্যাঁ।
তো চলো বন্ধুরা সেই সাইডে যাওয়া যাক। তো আরও যে সেটআপগুলো আছে ওদিকে, তো তাদের কাছে তোমাদের দেখাচ্ছি কোথায় কি ফিটিং চলছে।